নমস্কার বন্ধুগণ, বাংলাদেশ ক্রিকেট দল তাদের কি স্বপ্ন শেষ? তারা কি চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনালে যেতে পারবে না, এরকম কি মনে হচ্ছে? যদি বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়ার স্বপ্ন শেষ হয়ে যায় তাহলে পাকিস্তানেরও শেষ। কারণ প্রথম ম্যাচে পাকিস্তান হেরেছে, প্রথম ম্যাচে বাংলাদেশ হেরেছে। আগামী ম্যাচ বাংলাদেশ এবং নিউজিল্যান্ডের চব্বিশ তারিখ, ভারত এবং পাকিস্তানের তেইশ তারিখ। পাকিস্তান ভারতের কাছে যদি হারে তাহলে পাকিস্তানের বিদায় গ্যারান্টি। আর যদি বাংলাদেশ নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় কোনোভাবে, তাহলে কিন্তু বাংলাদেশ ইন থাকছে, পাকিস্তান কমসে কম বেরিয়ে যাবে। তো বিষয় হলো পাকিস্তান ক্রিকেট টিম, তাদের ম্যানেজমেন্ট, তাদের ক্রিকেট প্রেমী প্রত্যেকে ভয়ে আছে ইন্ডিয়াকে নিয়ে। গতকাল বাংলাদেশকে ইন্ডিয়া ছয় উইকেটে হারিয়েছে, ভালো বোলিং করেছে ইন্ডিয়া, ভালো ব্যাটিং করেছে, কিন্তু ইন্ডিয়ার মতো ইন্ডিয়া খেলেনি। আমার মনে হয় ইন্ডিয়া ইন্ডিয়ার মতো খেলেনি, কারণ দুইশো আঠাশ রান, দুশো উনত্রিশ রান ইন্ডিয়ার পঁয়ত্রিশ ওভারে করে নেওয়া উচিত ছিল। সেই রান করতে ইন্ডিয়া লেগে গেছে ছেচল্লিশ ওভার। বিষয় হলো বাংলাদেশের বোলিং খুব একটা আহামরি ভালো হয়নি, ইন্ডিয়ার ব্যাটসম্যানরা দেখে খেলেছে এবং নিশ্চিত করেছে জয়। অবশ্যই ইন্ডিয়া ভালো খেলেছে, কিন্তু ইন্ডিয়ার নেচারের বিপরীতে খেলেছে। এক সময় বাংলাদেশ পঁয়ত্রিশ রানে পাঁচ উইকেট নেই, সেখান থেকে ভারতীয় বলাররা একটু ঢিল দিয়েছিল, ফিল্ডিং মিস হয়েছিল, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, কে এল রাহুল, এইগুলোর চক্করে বাংলাদেশ দুশো আঠাশ করে নেয়। এত রান করা উচিত না বাংলাদেশের, কারণ ভারত সেই লেভেলের ফিল্ডিং বা বোলিংটা করতে পারেনি দশ ওভারের পরে। তো বিষয় হলো যে পাকিস্তান এবং বাংলাদেশ এই দুটি এশিয়ার দল, ভারত এশিয়ার দল, আর একমাত্র নিউজিল্যান্ড যে এশিয়ার না। তো গ্রুপ এ থেকে ইন্ডিয়া তার সঙ্গে কারা যাচ্ছে, কথা হলো এইভাবে কি করে আমি বলছি ইন্ডিয়া কেন যাবে, নিউজিল্যান্ড কেন যাবে না? দেখেন নিউজিল্যান্ডও যাবে, যেতে পারে যদি ইন্ডিয়াকে নিউজিল্যান্ড হারিয়ে দেয়, বাংলাদেশকে নিউজিল্যান্ড হারিয়ে দেয় তাহলে। কিন্তু ইন্ডিয়া যেই রকম টিম, যেরকম পারফরমেন্স, যেরকম তাদের, যেরকম ইন্ডিয়া খেলছে, অবশ্যই ইন্ডিয়া তিনটি ম্যাচে জিতবে। তেইশ তারিখ পাকিস্তানকে হারাবে দুবাইয়ের মাঠে। পাকিস্তানের অবস্থা এমনি টাইট, তাদের মনোবল দুর্বল, নিউজিল্যান্ডকে যে হেরেছে, ফাঁকার যেমন চোটের কারণে বাইরে বেরিয়ে গেছে, নাসিম শাহ, হারিস রউফ এবং শাহিন শাহ আফ্রিদি তারা ঠিকঠাক ফর্মে নেই। আর আমাদের ভারতীয় দলের বোলাররা যে ফর্মে আছে, জাসপ্রীত বুমরা না থাকাতে এইরকম বোলিং, থাকলে কি হতো। আর ব্যাটিং তো দেখতেই পাচ্ছেন, রোহিত শর্মা তার নিজের ফর্মে আছে, বিরাট কোহলি ভালো ছন্দে আছে, শুভমন গিল কী করছে, শ্রেয়াস আইয়ার, কে এল রাহুল প্রত্যেকেই ফর্মে আছে, হার্দিক পান্ডিয়া ভুললে চলবে না। তো বিষয় হলো যে দেখেন পাকিস্তানের কাছে ইন্ডিয়ার একটাই সুযোগ বদলা নেওয়ার, দু হাজার সতেরো সালে ফাইনাল ম্যাচের ইন্ডিয়া লজ্জাজনকভাবে হেরেছিল ফাইনাল ম্যাচ, কিন্তু তার হিসাব তেইশ তারিখ নেওয়া হবে। তো এবার কথা হলো যে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনাল কী হবে না হবে পরের কথা, কিন্তু সেমিফাইনালে কি বাংলাদেশ যেতে পারবে? যতক্ষণ না বাংলাদেশ চব্বিশ তারিখ ম্যাচ হারছে ততক্ষণ ম্যাচ হেরে গেলে সব কিছু সমীকরণ বন্ধ। কিন্তু যদি ম্যাচ জিতে যায় বাংলাদেশ, কোনো কারণে নিউজিল্যান্ডকে হারিয়ে দেয় ভালো খেলে, তাহলে পরবর্তী ম্যাচ, শেষ ম্যাচ পাকিস্তানকে হারাতে পারলে বাংলাদেশ কিন্তু পৌঁছে যাবে সেমিফাইনালে। ব্যাস এতটুকুই, আপনাদের মতামত জানাবেন। তবে বাংলাদেশকে তার জন্য ভালো ক্রিকেট খেলতে হবে, ওপরওয়ালার ভরসা থাকলে হবে না, টপ অর্ডার ব্যাটসম্যানদের রান করতে হবে, বলারদের নিজের দায়িত্ব নিতে হবে এবং বিশেষ করে ক্যাপ্টেন্সি আরও ভালো করতে হবে। ক্যাপ্টেন একটু ভুলভাল হয়েছে প্লেয়ার সিলেকশনে, সেই জন্য ইন্ডিয়াকে বাংলাদেশ কাবু করতে পারেনি।